আসসালামু আলাইকুম। গর্ভবতী ভাতার জন্য আবেদন কিভাবে করতে হয় আজকে সেই বিষয়টি আপনাদেরকে অবহিত করব। বাংলাদেশের সকল গর্ভবতী মা বোনদের গর্ভবতী ভাতা প্রদান করা হচ্ছে বাংলাদেশ মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে। এখন আমি আপনাদের সকলকে এ বিষয়টি জানিয়ে দেব যে কিভাবে প্রপার ওয়েতে গর্ভবতী ভাতার জন্য আপনি আবেদন করতে পারেন। মা ও শিশু সহায়তার কর্মসূচির আওতায় দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরের ভাতাভোগী নির্বাচন প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে মহিলা বিষয়ক অধিদপ্তর পরিচালিত মা ও শিশু জন্মহার, দারিদ্রতা এবং পুষ্টি সূচকের উপর ভিত্তি করে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরে ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন অনুযায়ী ভাতাভোগী নির্বাচনে বিভাজন করা হইতেছে। উল্লেখ্য যে ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন শর্ত সাপেক্ষে গর্ভবতী মহিলাদের নিজে এসে নির্ধারিত সেবা কেন্দ্রে গিয়ে আবেদন করতে পারবেন অথবা উপজেলা তথ্য আপা বা তথ্য সেবাকারীর নিকট আবেদন করতে পারেন। এ হচ্ছে আবেদন করার মূল জায়গা। তো আপনাদের আবেদন করতে আসলে কি কি লাগতেছে দেখো, এখানে কিন্তু যে রয়েছে মহিলা বিষয়ক অধিদপ্তর ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আবেদন করা হবে। তবে আপনারা আপনাদের যে নিকটস্থ যে কম্পিউটার দোকান রয়েছে সেখানে গিয়ে কিন্তু এই আবেদনটি করতে পারবেন না। এজন্য আপনাদের আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই আপনাদের নিকটস্থ যে ইউনিয়ন ই সেন্টার রয়েছে অর্থাৎ ডিজিটাল ই সেন্টার রয়েছে সেখানে গিয়ে আবেদন করতে হবে। অবশ্যই এই আবেদন করতে চল্লিশ টাকা সেখানে ফি বাবদ জমা দিতে হবে, অথবা আপনি ফ্রিতে আবেদন করতে পারবেন আপনাদের উপজেলা ই সেবা কেন্দ্রে গিয়ে, ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদের আবেদন করার বিষয়। এখন আবেদন করতে আপনাদের কি কি লাগতেছে। সর্বপ্রথমে আবেদনকারীর বয়স হতে হবে বিশ বছরের ঊর্ধ্বে এবং পঁয়ত্রিশ বছরের নিম্নে। আবেদন যারা করতে পারবে, যে গর্ভবতী মা রয়েছে অর্থাৎ মাতৃকালীন ভাতার জন্য যে আবেদন করতে পারবে তার বয়স নিম্ন হতে হবে বিশ এবং পঁয়ত্রিশ বছরের নিম্নে, ঠিক আছে? পঁয়ত্রিশ বছরের নিম্নে এবং বিশ বছরের ঊর্ধ্বে হতে হবে। এই হচ্ছে তার বয়স সীমা। এরপরে আসি তার মাতৃকালীন গর্ভের অবস্থা কি হতে হবে। মাতৃকালীন বাচ্চার বয়স হতে হবে চার মাস থেকে ছয় মাসের নিম্নে, অর্থাৎ চার মাসের ঊর্ধ্বে এবং ছয় মাসের নিম্নে তার বয়স হতে হবে। এইগুলো তার মাতৃকালীন বাচ্চার বয়সের অবস্থা বা মাসের অবস্থা। এরপরে আসি কতজন সন্তানের মা এই আবেদনটি করতে পারবেন? দেখুন, প্রথমে এক থেকে দুইজন সন্তানের মা তারাই এই আবেদনটি করতে পারবেন, যারা এক থেকে দুইবার সন্তান প্রসব করেছেন, ঠিক আছে। এর অধিক হলে তারা এই আবেদনটি করতে পারবেন না। এখন প্রশ্ন হলো, এই আবেদনটি করতে যারা করবেন তারা কত টাকা পাবেন? এই আবেদনটি করতে মোট টাকা পাবেন আপনারা আট হাজার আঠাশ হাজার আটশো টাকা। মানে সরকার থেকে যে টাকাটা আপনাদেরকে মাতৃকালীন ভাতার জন্য প্রেরণ করা হবে সেটি হলো আঠাশ হাজার আটশো টাকা। এই টাকাটাই প্রতি মাসে আটশো টাকা করে অ্যাড হবে। এই জন্য আপনাদেরকে অবশ্যই বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট খুলতে হবে অথবা রকেট। তো অবশ্যই অ্যাক্টিভ নাম্বারে আপনারা এই আবেদনটি করবেন। আর বিকাশ, রকেট অথবা নগদের অ্যাকাউন্ট করার জন্য অনেক টিউটোরিয়াল আছে, আপনারা অ্যাকাউন্ট টিউটোরিয়াল দেখেও করতে পারেন অথবা যে কোনো দোকান থেকে আপনারা অ্যাকাউন্ট করে নিতে পারেন। এই হচ্ছে মূল বিষয়। আর একটা বিষয় হচ্ছে, প্রতি মাসের এক তারিখ থেকে আপনারা বিশ তারিখের মধ্যে আবেদন করবেন। এক তারিখের থেকে বিশ তারিখের পর যদি আপনারা আবেদন করেন সেই আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এক তারিখ থেকে বিশ তারিখের মধ্যে আবেদন গ্রহণযোগ্য হয়। এর পরের যে কর্মদিবসগুলো রয়েছে সেগুলোতে আপনাদের এই আবেদনগুলো যাচাই বাছাই প্রক্রিয়া চলে। তো অবশ্যই যারা আবেদন করবেন এক তারিখ থেকে বিশ তারিখের মধ্যে আবেদন করবেন। যদি এক তারিখ থেকে বিশ তারিখ পার হয়ে যায় তাহলে পরের মাসে আবেদন করবেন, ঠিক আছে। তো এক তারিখ থেকে বিশ তারিখের পর তারা এটি যাচাই বাছাই প্রক্রিয়ার মাধ্যমে আপনাদেরকে এই ভাতাভোগী সদস্য হিসাবে গ্রহণ করে এবং আপনারা অবশ্যই টাকাটা পাবেন, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত আবেদন করার প্রসেস। আপনারা এইভাবে প্রপার ওয়েতে আবেদন করুন এবং আপনাদের আবেদনটি গ্রহণযোগ্যতা পাক। এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে জানালাম। আশা করি আমি আরো নিত্য নতুন আপডেট নিয়ে আসবো আরো আপনাদেরকে সচেতনমূলক ভিডিও দেওয়ার জন্য। তো সেই কথা মানে সেই আশা ব্যক্ত রেখে আমি আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।